আজ ২২ আগস্ট ২০২২ খ্রিস্টাব্দ, ৭ ভাদ্র ১৪২৯ বঙ্গাব্দ সোমবার। ১৬৪২ সালের ২২ আগস্টের এই দিনে ইংল্যান্ডে গৃহযুদ্ধ শুরু হয়। ১৬৫১ সাল পর্যন্ত কয়েকটি ধারাবাহিক যুদ্ধ হয়। এই যুদ্ধগুলো সংঘটিত হয়েছিল ইংরেজ রাজত্ববাদী আর সংসদীয় শাসনবাদীদের মধ্যে। ইংল্যান্ডের সরকার ব্যবস্থায় রাজতান্ত্রিকতা অব্যাহত থাকবে না, সংসদীয় শাসন ব্যবস্থায় রূপ নেবে, এটিই ছিল সামরিক বিরোধের মূল কারণ। ১৯১০ সালের ২২ আগস্টের এই দিনে প্রথম বিশ্বযুদ্ধের সময় জাপান কোরিয়াকে চুক্তির মাধ্যমে অন্তর্ভুক্ত করে নেয়। প্রথম বিশ্বযুদ্ধের সময় বিজয়ী মিত্র শক্তি হিসেবে জাপান নিজের প্রভাব ও আঞ্চলিক কর্তৃত্ব বৃদ্ধি করতে সক্ষম হয়। ১৯৩২ সালের ২২ আগস্টের এই দিনে ব্রিটিশ ব্রডকাস্টিং কর্পোরেশন প্রথম নিয়মিত টিভি সম্প্রচার শুরু করে। এটি যুক্তরাজ্য ভিত্তিক একটি গণমাধ্যম সংস্থা। টেলিভিশন, বেতার ও ইন্টারনেটের সম্প্রচারের জন্য বিভিন্ন ইংরেজি অনুষ্ঠান তৈরি ও তথ্য সেবা সরবরাহ করা বিবিসির প্রধান কাজ। এর সদর দপ্তর যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে অবস্থিত। ১৯৪২ সালের ২২ আগস্টের এই দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রাজিল জার্মানি ও ইতালির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ১৯৮৯ সালের ২২ আগস্টের এই দিনে নেপচুন গ্রহে প্রথম বলয় দেখতে পাওয়া যায়। নেপচুনের ৫টি স্বতন্ত্র বলয় রয়েছে। মূল গ্রহ থেকে ক্রমবর্ধমান দূরত্বের নিরিখে এগুলোর নাম যথাক্রমে গালে, লাভেরিয়ে, লেসেল, আরাগো ও অ্যাডামস। ভয়েজার ২ মহাকাশযানটি এগুলোর আলোকচিত্র গ্রহণ করে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।